هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومحبوبنا ومعشوقنا محمدا عبده ورسوله، الذي أرسله الله كافة للناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم. إنك لمن المرسلين على صراط مستقيم. تنزيل العزيز الرحيم. لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون.
الله أكبر.
وقال النبي صلى الله عليه وسلم: سورة ياسين روح القرآن، أو كما قال صاحب القرآن صلى الله عليه وسلم.
وقال النبي عليه الصلاة والسلام: من قرأ حرفا من كتاب الله فله حسنة، والحسنة بعشر أمثالها، إلى آخر الحديث. صدق الله مولانا العظيم، وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا، إنك أنت العليم الحكيم. اللهم ذكرنا منه ما نسينا، وعلمنا منه ما جهلنا، وارزقنا تلاوته آناء الليل وآناء النهار، واجعله لنا حجة يا رب العالمين. ربي زدني علما، ربي يسر ولا تعسر، وتمم بالخير. عاشقوں کا دل بنایا عاشقوں کا دل بنایا اے میرے اللہ نے، پھر اس کو روشن کر دیا عشق رسول اللہ نے۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله۔ জোর সে ہر دم جرس ہر دم بگوید الله هو، نگوید ٹن ٹنا ٹن ٹن ٹو ٹو۔ لا ইলাহা ইল্লাল্লাহ। মহব্বতে জবান খুলে লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ہر تمنا، ہر تمنا دل سے رخصت ہو گئی، اب تو آجا، اب تو خلوت ہو گئی۔ لا الہ الا اللہ۔ لا الہ الا اللہ۔ اللہ اللہ، اللہ اللہ، کیا مبارک نام ہے۔ اللہ اللہ مومناں را کام ہے۔ اللہ اللہ مومناں را زندگی۔ اللہ اللہ مومناں را بندگی۔ لا ইলাহা ইল্লাল্লাহ। আওয়াজ করে লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। من نگنجم در زمین و آسمان، لیک گنجم در قلوب مومنان۔ لا ইলাহা ইল্লাল্লাহ। আওয়াজ করে লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ। চর শিবপুর দক্ষিণ পাড়া মোল্লাবাড়ি জামে মসজিদের উন্নয়ন উপলক্ষে ইসলামী মহাসম্মেলনের মোহতারাম প্রধান অতিথি, ইত্তিফাকুল মাদারিসিল কাউমিয়া হোমনা বাঞ্ছারামপুরের মোহতারাম সভাপতি, অত্র এলাকার কৃতি সন্তান, দেশের প্রখ্যাত আলেমে দ্বীন, মুফাসসির কোরআন, সুললিত কণ্ঠের অধিকারী আল্লামা মুফতি হাবিবুল্লাহ সুলাইমানী হাফিজাহুল্লাহ তাআলা সহ হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে ইজাম, পর্দার আড়ালের মা ও বোনেরা, কলিজার টুকরো যুবক ভাইয়েরা, রব্বে কারীমের দরবারে রাতের শেষ প্রহরে হৃদয় মন উজাড় করে রব যে আমাদেরকে মজলিসে বসার তৌফিক দান করেছেন, এতে আমরা বেজার না খুশি? বাস্তবেই আমরা যারা খুশি হয়েছি, এই খুশির আওয়াজটুকু আরশে আজিম পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করি, আকাশ বাতাস মুখরিত করি, উচ্চ কণ্ঠে কালেমাতুশ শুকর আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, পবিত্র কালামে হাকিমের সূরা ইয়াসিনের প্রাথমিক কয়েকখান আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহর হাবিবের দুই টুকরো হাদিসের অংশ পাঠ করেছি। আয়াত এবং হাদিসকে সামনে রেখে আপনাদের খেদমতে স্বল্প সময় কিছু কথা বলার, আল্লাহ আমাকে ইখলাসের সাথে বলার এবং আমাদের সকলকে আমলের নিয়তে শোনার তৌফিক দান করুন। কারণ বলার মধ্যে যদি ইখলাস না থাকে, শোনার মধ্যে যদি আমলের নিয়ত না থাকে, এই বলনেওয়ালা শুননেওয়ালা কারোই কোনো ফায়দা নেই। কোরআনে আল্লাহ এই জন্য বলেছেন, লিমা তাকুলুন মা লা তাফআলুন, কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। রব বলেন, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, ওই কথা কেন বলো যে কথার উপর নিজে আমল করো না। কাবুরা মাকতান ইনদাল্লাহ আন তাকুলু মা লা তাফআলুন। রবের কাছে বড় গুনাহ, কবিরা গুনাহ, আন তাকুলু মা লা তাফআলুন, এমন কথা বলা যেই কথার উপর কাজ তোমরা করো না, এটা কবিরা গুনাহ। কিয়ামতের ময়দানে হাদিসে আসছে, ফেরেশতারা জাহান্নামের কাঁচি দিয়ে একদল নসিহতকারীর জিহ্বা কেটে ফেলবে।
যারা নিজেরা তাদের কথার উপর আমল করার চেষ্টা করত না। এজন্য সন্ধ্যা থেকেই আলোচনা শুরু হয়েছে। প্রতিটি কথা অনেক দামি কথা, সব কথার উপর আমরা আমল করতে পারবো না, কিন্তু প্রতিটা কথা যদি আমলের নিয়তে শুনি, বুখারী শরীফের হাদিস সুস্পষ্ট হচ্ছে, কোন মুমিন বান্দা যদি কোন নেক আমলের নিয়ত করে, তো ওই নেক আমলের নিয়ত করার সাথে সাথে ফেরেশতারা তার আমলনামায় সওয়াব লিখে ফেলেন। তো নেক আমল করতে না পারলেও শোনার নিয়তে, আমলের নিয়তে শুনলে আল্লাহ তাআলা আমাদের আমলনামায় নেকি লিপিবদ্ধ করবেন ইনশাআল্লাহ। গভীর রাত, শীতের রাত, শীতের সূচনা, লম্বা সময় আমি কথা বলবো না, আমাকে অনেক দূর যেতে হবে। তবে নিশি রাতে আমলি কিছু কথা আপনাদের খেদমতে পেশ করতে চাই। মুআজ্জাজ হাজিরিন, কালামে হাকিমের মানুষের দেহের মধ্যে তার মূল আসল হলো রূহ। রূহ দেহ থেকে বের হলে এটা লাশ হয়ে যায়, মাটিতে দাফন করলে মাটি খেয়ে ফেলে মাটি হয়ে যায়। তাহলে দেহের চেয়ে রুহের দাম বেশি, রূহ আকাশে চলে যায়। শাস্তি, আযাব, জান্নাতের শান্তি রূহের অনুভব করে। রূহ অনাদিকালে ছিল, আলমে আরওয়াহে ছিল। রূহ তখন আল্লাহর একত্ববাদের সাক্ষী দিয়েছে, আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা। আলমে আরওয়াহ থেকে আল্লাহ রূহকে আলমে আজসাম, দেহের জগতে পাঠিয়েছেন। এই রূহ চলে যাবে আলমে বারজাখে। আলমে বারজাখ কবর জগৎ থেকে চতুর্থ জগৎ আলামুল আখিরায় আল্লাহ আবার উঠাবেন। আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, মানুষের দেহের মধ্যে সবচেয়ে দামি অঙ্গ মাথা, হাত, পা, কলিজা, হৃৎপিণ্ড না রূহ? রূহ। মুআজ্জাজ হাজিরিন, পয়গম্বর আরবি বলেন, সূরাতু ইয়াসিন রূহুল কুরআন। মানুষের গোটা দেহের মধ্যে তার রূহটা যেমন দামি, গুরুত্বপূর্ণ, রূহ বিদায় নিলে মানুষটা লাশ হয়ে যায়। গোটা 30 পারা কোরআনে কারীমের মধ্যে 114 খানা সূরার মধ্যে প্রসিদ্ধ বর্ণনায় 6666 খানা আয়াতের মধ্যে 114 সূরার কোরআনের 30 পারায় পয়গম্বর আরবি বলেন, কোরআনের মূল হলো রূহ হলো সূরাতু ইয়াসিন রূহুল কোরআন। মদিনাওয়ালা নবী বলেন, 30 পারা কোরআনের মধ্যে সূরা ইয়াসিন হলো কোরআনে কারীমের রূহ।
কোরআনে কারীম রূহুল কোরআন, কোরআনের রূহ হলো সূরা ইয়াসিন। এই সূরা ইয়াসিন থেকে তেলাওয়াত করেছি। সূরা ইয়াসিনের ফজিলত পয়গম্বর আরবি হাদিসে অনেক বলেছেন। পয়গম্বর বলেন,